আসসালামু আলাইকুম, আমার নাম আল মানসুর রনি। আমি iFix first training centre basic কোর্সে উনত্রিশ নম্বর ব্যাচে আছি। আহ, আমাদের ব্যাচ শুরু হয়েছে, এই পর্যন্ত আমরা পনেরোটা ক্লাস করে ফেলছি। তো পনেরোটা ক্লাসের মধ্যে আমরা কিছু ক্লাস প্র্যাকটিক্যালও করছি, প্লাস আমাদের বেসিক কোর্সে যে আমাদের থিওরিটিক্যাল ছিল, থিওরিটিক্যালও হয়ে গেছে অনেকগুলোই, প্রায় শেষের দিকে থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যালও হয়েছে অনেকগুলো। তো এই পর্যন্ত যা বুঝলাম, আমরা এই পনেরো দিনে যতটুকু শিখতে পারছি, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক কিছু শিখতে পারছি। আরও আমাদের মোটামুটি দুই মাসের কাছাকাছি সময় বাকি আছে। আমরা দুই মাস যদি আরও শিখতে থাকি এইভাবেই, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আমরা ভবিষ্যতে খুবই ভালোভাবে আমরা কোর্সটা কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ, এবং পরবর্তীতে আমরা এই কোর্সের পরবর্তীতে ফলাফলটাও আশা করি ইনশাল্লাহ খুব ভালো পাবো।
আমরা এখানে আসছি যে মানে ক্লাস পাইছি মোট পনেরোটা।
আচ্ছা,
তো পনেরোটার মধ্যে আমরা মানে অনেক ভালো সার্ভিস পাচ্ছি এখান থেকে। তো মানে আমাদের এক- প্রথম থেকে আমাদের থিওরি ক্লাস হয়েছে এ, হয়েছে মাঝে মধ্যে প্র্যাকটিক্যাল হয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই শিখতে পারতেছি।
কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে মনে হচ্ছে মানে যেহেতু আমাদের হাতে এখনও দুই মাসের মতো সময় আছে, দুই মাস ট্রেনিং করার পর এখান থেকে কোর্স করার পর আমরা ভালো একজন মানে মোবাইল টেকনিশিয়ান হতে বেরোতে পারবো।
এটা আশা করা যায়?
জি, ইনশাল্লাহ।
এবং তাদের সার্ভিসটা কেমন?
তাদের সার্ভিসটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। পনেরোটা ক্লাস করে আমি যতটুকু বুঝছি, ইনশাল্লাহ দুই মাস করার পর আমি
অনেকেই তো বেকার শিক্ষিত আছে, ওই ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলতে চাই মানে বর্তমানে হাতের কাজ শেখাটা খুবই জরুরি। তো ওই মানে ওই দিক থেকে আমি আইফিক্স ফার্স্টে আসছি। আইফিক্স ফার্স্টের আগে রিভিউগুলো দেখছিলাম, খুব ভালো লাগছে, ওই জন্য আইফিক্স ফার্স্টে আসছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে ক্লাসগুলো করে।
তার মানে যারা বেকার শিক্ষিত তারা কি এই হাতের কাজটা শিখতে পারে?
জি, অবশ্যই শিখতে পারে।
আসসালামু আলাইকুম, আমি জুবাইর আহমদ আইফিক্স ফাস্ট থেকে। তো এখানে আমরা বেসিক কোর্সে ভর্তি হয়েছি। এখানে আসার পর আমরা অলরেডি পনেরো দিন ক্লাস করেছি। এই ক্লাস করে আমরা বুঝতে পারলাম যে এখানে যদি আমরা শেষ পর্যন্ত ক্লাসটা সম্পূর্ণ করতে পারি তাহলে আমরা মার্কেটে যেয়ে অনেক ভালো কাজ করতে পারবো এবং আমাদের মোবাইল সম্বন্ধে টোটাল একটা ধারণা আসবে এবং আমরা সম্পূর্ণভাবে এই কাজটা করতে পারবো। একটা কাজ আসলে সেই মোবাইল সমস্যা ফাইন্ড আউট করতে পারবো এবং প্রপারলি আমরা এই সলিউশন দিতে পারবো। আর যারা
আইফিক্স ফাস্ট আসলে আপনাদেরকে কি ধরনের ফেসিলিটি দিচ্ছে?
আইফিক্স ফাস্ট আমাদের অনেক ভালো ফ্যাসিলিটি দিচ্ছে এবং আমাদের যারা ট্রেনার আছে, আমাদের যারা টিচার আছে তারাও অনেক ভালো শিখাইতেছে আমাদেরকে। আমরা এখান থেকে অনেক ভালো কাজ শিখতে পারতেছি।
আচ্ছা, আপনি ক্লাসেরটা যখন ক্লাস কমপ্লিট করতে পারতেছেন, আপনি প্রবলেম ফেস করতেছেন, পরবর্তীতে কি করেন?
পরবর্তীতে আমাদের যে ট্রেনার থাকে, আমাদের স্যার থাকে, আমরা যে কোনো সময় অল টাইম আমরা চব্বিশ ঘন্টা আমরা যে কোনো সময় আমরা স্যারদের কাছ থেকে ব্যাকআপ পাই। আমি ক্লাসে যদি আমরা কোনো কিছু না বুঝি তাহলে আমরা ক্লাস শেষে আমরা স্যারদের বললে তারা সেটা একেবারে হাতে কলমে মানে নিখুঁতভাবে সব কিছু ক্লিয়ার করে বোঝায় দেয়। যদি আপনি ক্লিয়ার ক্লিয়ার না বোঝেন, ধরেন আমরা ক্লাসে যদি কোনো কিছু না বুঝি, আমাদের স্যাররা আমাদের পরে ওই জিনিসটা ক্লিয়ারলি আমাদের বোঝাই দিবে।
আপনার কি মনে হয় যে আধুনিক যুগে এই কাজটা শেখা কতটুকু গুরুত্বপূর্ণ?
আমি মনে করি আধুনিক যুগে হাতের কাজের এই যুগে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, বা এই কাজটার আপনার দিন দিন এই কাজটার ভ্যালু অনেক বাড়তেছে। এই কাজটা মার্কেটে অনেক চাহিদাপূর্ণ একটা কাজ, আর এই কাজের ডিমান্ডও বর্তমান অনেক ভালো। তো আমার ধারণায় এই কাজটা শিখে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই কিছু করতে পারবো এবং ভবিষ্যতে এই কাজের আপনার দিন যত যাইতেছে তত তো মোবাইল টেকনিশিয়ানদের হ্যাঁ গুরুত্ব গুরুত্ব বাড়তেছে এই কাজে।
গুরুত্বটা বাড়তেছে। ওকে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর যারা বেকার আছেন শিক্ষিত, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ যারা বেকার আছেন, মানে বেকার আছেন বা বসে আছেন বা পড়ালেখা শেষ করে চাকরি বাকরি করতেছেন বা যারা চাকরি পাচ্ছেন না, তাদের আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তা আপনারা যদি হাতের কাজ যদি শিখে রাখতে পারেন বা মোবাইলের কাজ যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনাদের ভবিষ্যতে অনেক ভালো কিছু আশা করা যায়। আর অবশ্যই ভালো কোনো কোচিং, ভালো কোনো ট্রেনিং সেন্টার থেকে, যেমন আইফিক্স আইফিক্স ফার্স্ট আমাদের ট্রেনিং সেন্টার, হ্যাঁ আমার কাছে আমি আসার পর যে আমি কোর্সগুলো করতেছি, আমি আগেও মোবাইল কাজ করছি, আমি আগে এখানে আসার পর আমি যতটুকু আমার ধারণা অনুযায়ী বুঝতে পারছি এখানে অনেক ভালো, অনেক ভালো।
আইফিক্স ফার্স্ট কি আপনার কাছে ভালো মনে হয়?
আমি আরও তিন চারটা জায়গায় আমি দেখছি ঘুরে ঘুরে, আবার ভিডিও।
তার চেয়ে কম্পেয়ার করে আপনি এটা ভালো পাইছেন।
হ্যাঁ, আমি আইফিক্স ফার্স্ট এটা আমি অনেক ভালো পাইছি, যার কারণে আমি এখানে আসছি।
Thank
নজর রাখবো, তাইলে আমরা যে কোনো মিটার থেকে যে কোনো ব্র্যান্ড হোক, হোক কম দামি এবং হোক একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের যে মিটারগুলো আছে, ওরে যদি আমি সাইন সিম্বল থেকে চিনতে পারি, তাইলে আমাদের আর আসলে ব্রেন থেকে মুখস্থ করার কোনো দরকার নেই। এই প্রবণতাটা আমাদের আর দরকার হবে না। তাইলে দেখেন এই ওমেগা সাইন দিয়ে বুঝাইতেছে কি রেজিস্ট্যান্স বা ওহম আমরা পরিমাপ করতে পারবো। রেজিস্ট্যান্স গ্রাউন্ডের সাথে তৈরি হয়, এটা আমরা পরিমাপ করতে পারি। হবে এই সাউন্ড দিয়ে বুঝাইতেছে যে কোনো লাইনের যদি আপনি কন্টিনিউটি চেক করতে চান, যে সংযোগ চেক করতে চান, তাইলে আপনাদের যাইতে হবে এই লো ওহম বা বাজার মোড বা বিপ মোড বা রিঙ্গার মোড, ঠিক আছে? এখন এই মোড এর পরবর্তীতে কোন মোডটা আছে, কোন চিহ্ন আছে? জাস্ট একটা সাইন আছে না, এই সাইনটা হচ্ছে ক্যাপাসিটরের সাইন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এখানে তো যারা বেকার শিক্ষিত তাদের জন্য তো আপনার ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কি কি ট্রেনিং করাচ্ছেন এবং আপনারা কিভাবে সার্ভিসটা দিচ্ছেন, কি কি ফেসিলিটি আছে একটু আমাদের বলবেন।
জি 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 আমাদের এখানে আহ, শিক্ষিত অশিক্ষিত এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে শিক্ষার আগ্রহ যদি থাকে এবং যদি মনে করেন একটা হ্যান্ড স্কিল যদি তৈরি করতে চায়, তাহলে আমি বলবো বর্তমান সময়ে সবচেয়ে আহ, একটা বড় মার্কেট মোবাইল ইন্ডাস্ট্রি। এই মার্কেটে যদি হ্যান্ড স্কিল তৈরি করতে পারে তার ফিউচার ব্রাইট আমি মনে করি। এর জন্য যদি যারা এখানে কোর্স করতে চায় তারা এখানে আমাদের এখানে আসতে পারে। আসলে আমাদের এখানে কয়েকটি কোর্স চলমান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটি হচ্ছে বেসিক কোর্স, একটি হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স, আর একটি হচ্ছে আইফোন অ্যাডভান্স কোর্স.
আচ্ছা, কোনটার মেয়াদ কতদিন একটু বলবেন?
Basic জি, বেসিক কোর্সটা হচ্ছে তিন দুই মাস দশ দিন, মানে তিন মাস মেয়াদি, দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস হবে, দশ দিন আমাদের ইন্টার্নশিপ হবে।
হ্যাঁ,
আমাদের এখানে আমাদের আউটলেট আছে, মোতালেব প্লাজা আঠারোটা আউটলেট আছে, তারপরে ইস্টার্ন প্লাজা আছে, উত্তরাতে আছে, বিভিন্ন আউটলেট আমাদের আইফিক্স ফাস্টেরই শপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই শপগুলিতে আমরা ইন্টার্নশিপ করিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসের এবং আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে দেড় মাসের।
দেড় মাসে।
জি
ওকে, আপনাদের তো ঢাকার বাইরে তো অনেক স্টুডেন্ট আছে, তারা কিভাবে আসলে ক্লাসটা করে?
জি।
তাদের কি কোনো ফেসিলিটি, আদার্স ফেসিলিটি আছে কিনা
আমি যদি যদি বলতে চাই যে আমাদের এখানে বেশিরভাগ স্টুডেন্টই আসতেছে ঢাকার বাইরে থেকে, এবং শুধু ঢাকার বাইরে থেকে না, ঢাকার ভিতরেরও আছে, এমনকি দেশের বাইরেরও আছে।
বাইরে থেকে?
বিভিন্ন স্টুডেন্ট দেশের বাইরে থেকে শুধু কোর্স করার জন্য আমাদের এখানে আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
মধ্যপ্রাচ্য থেকে আসতেছে, ব্রাজিল, আমেরিকা, ফ্রান্স, ইতালি, বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসতেছে শিক্ষা গ্রহণ করার জন্য। একটা স্কিল, বর্তমানে তো আপনি জানেন যে এই স্কিলটা বাংলাদেশের শুধু দেশে না, দেশের বাইরে কিন্তু আরও বেশি ব্যাপক ভ্যালু, মানে এখানে ইনকাম অপরচুনিটিটা তো প্রচুর, যার কারণে বিভিন্ন সেক্টর থেকে আসতেছে।
এটা ভ্যালুটা অনেক বেশি।
আর যারা ঢাকার বাইরে থেকে আসতেছে তাদের জন্য একটা বড় বিষয় হলো তারা কীভাবে এখানে থাকবে, খাবে, এই ব্যাপারটা নিয়ে তাদের অভিভাবকরা খুব চিন্তিত থাকে।
সেটাই সেটাই, রাইট।
এই ব্যাপারটা চিন্তা করে আমাদের সিইও স্যার আমাদের এখানে আইফিক্স ফার্স্টের পক্ষ থেকে হোটেলের ব্যবস্থা রাখছেন, সরি হোস্টেল কাটে।
হুম, আবার
আমাদের সিইও স্যার আইফিক্স ফার্স্টের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা আছে, যেখানে খাবার এবং থাকার সুব্যবস্থা আছে।
রাকিব ভাই, আপনারা কি আসলে কোর্স শেষ করার পর কি সার্টিফিকেট দেন কিনা?
যে আমাদের এখানে কোর্স শেষ হওয়ার পর আমরা তিনটি সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। একটি হচ্ছে আইফিক্স ফার্স্টের কর্পোরেট সার্টিফিকেট, একটি হচ্ছে সরকারি সার্টিফিকেট যেটা এনএসডিএ কর্তৃক প্রদত্ত। এটা পরীক্ষা হয় এনএসডিএ থেকে অ্যাসেসররা আসেন এবং প্রশ্নপত্র নিয়ে আসেন, ওনারাই পরীক্ষা নেন আমাদের সেন্টারে, তারপরে তাদেরকে সরকারি একটি সার্টিফিকেট দেওয়া হয়। আর একটি হচ্ছে সেভ the children, যেটা একটা বেসরকারি সংস্থা, ইন্টারন্যাশনাল সংস্থা, যে যার সাথে বিভিন্ন কোম্পানির জব অপরচুনিটির একটা কোলাবোরেশন করা আছে, তারা বিভিন্ন বেকারদের জবের ইনশিওর করে ফ্যাসিলিটি করে থাকেন।
ফেসিলিটিও থাকে অনেক সময়। আচ্ছা, ওকে, তো যারা সরাসরি আসতে চায় বা আপনাদের সাথে আলোচনা করতে চায়, সেক্ষেত্রে কিভাবে আসবে, কোথায় আসবে?
এই তিনটা। যারা আমি বলবো যে আপনি যদি কোর্স করতে চান, আপনারা যদি যারা কোর্স করতে চাচ্ছেন তারা প্রথমে একটা ট্রেনিং সেন্টার ভর্তি হওয়ার দরকার নাই।
আচ্ছা
আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, ভর্তি হওয়ার দরকার নাই। আপনাদের এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, আপনারা এসে দুই দিন ডেমো ক্লাস করেন, এর জন্য কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনারা ডেমো ক্লাস করেন, পরে যদি মনে হয় না এই আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে আমি শিক্ষা গ্রহণ করলে এবং ট্রেনিং নিলে আমি একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারবো এবং এই মোবাইল সেক্টরে কাজ করতে পারবো, তাহলে আপনি ভর্তি হন।
আচ্ছা রাকিব ভাই, আপনি কি মনে করেন যে আধুনিক যুগে, এই বর্তমান আধুনিক যুগে বা এই কাজটা কতটুকু গুরুত্ব?
ভাই আমি বলবো বর্তমান আধুনিক যুগে আপনি দেখেন আগে এক সময় কি ছিল, ফ্রিল্যান্সিং খুব একটা জনপ্রিয় ব্যাপার ছিল। এখন এআই ব্যবস্থা আসার পরে কি হইতেছে, এই জিনিসটার চাহিদা ধীরে ধীরে কমতেছে। কিন্তু হ্যান্ড স্কিল, যে কোনো হ্যান্ড স্কিলের কাজ কিন্তু আপনার প্রযুক্তি দিয়ে করা সম্ভব না।
না,
হ্যান্ড স্কিলের কাজটা আপনি হ্যান্ড স্কিল দিয়ে করতে হবে। এখন আপনি ড্রাইভিং বা টাইলসের কাজ বা এসি মেরামতের কাজ, সব কিছু কিন্তু স্কিল। আপনি যদি বলেন প্লাস্টারের কাজ, সেটাও স্কিল। সে এগুলি কিন্তু প্রযুক্তি দিয়ে করা সম্ভব নয়, এগুলি কিন্তু হাত দিয়ে করতে হবে। আমি যদি বলি টোটাল একটা প্রযুক্তির মধ্যে সবচেয়ে একটা সুন্দর, স্মার্ট এবং ভদ্র, মার্জিত কোন পেশাটা, আমি বলবো আপনি একটু খেয়াল করে দেখবেন যে মোবাইল ইন্ডাস্ট্রিটা হচ্ছে এই যে যতগুলি স্কিল বললাম এর মধ্যে সবচেয়ে সুন্দর একটা স্কিল হলো মোবাইল স্কিল, Servicing skill.
সার্ভিসিং। আচ্ছা।
তা আমি বলবো আপনারা যদি এই সেক্টরটা আসতে চান তাহলে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারটা হবে আপনাদের জন্য বেস্ট অপশন।
আচ্ছা, লোকেশন একটু বলবেন।
লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, সবাই পরিচিত যারা এই মোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করে। হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের বিল্ডিং নাম্বার চৌচল্লিশ, পঞ্চম তলা আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস।
ওকে, রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ভাইরা আসলে ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন ওই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।